তিমির প্রস্রাব ও মল একসঙ্গে সমুদ্রের পরিবেশে এক বিশাল প্রভাব ফেলে। এই বর্জ্য পদার্থে থাকা নাইট্রোজেন ও লৌহের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো সমুদ্র জগতের পুনরুজ্জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই পুষ্টি উপাদানগুলো সামুদ্রিক খাদ্য শৃঙ্খলের ভিত্তি অতি ক্ষুদ্র উদ্ভিদ প্লাঙ্কটনের জন্য সার হিসেবে কাজ করে। এই প্লাঙ্কটন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে বায়ুমণ্ডলকে শীতল রাখতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গিয়েছে, তিমিরা গভীর সমুদ্রে খাদ্য গ্রহণ করে উপরের স্তরে ফিরে এসে তাদের বর্জ্য নিঃসরণ করে। এভাবে তারা সমুদ্রের জলে পুষ্টি ছড়িয়ে দেয়। এই প্রক্রিয়াটি তিমি পাম্প নামে পরিচিত। এই তিমি পাম্প সমুদ্রের উৎপাদনশীলতা বাড়ায়, কার্বন ধারণে সহায়তা করে এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে প্রাকৃতিক এক প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে।